নতুন করে আবার শাতেমে রাসূলদের ফিতনা শুরু হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র চরিত্র নিয়ে কটূক্তিকারী, আল্লাহ রাব্বুল আলামিনকে সরাসরি গালিদানকারী নতুন আরেকটা প্রজন্ম আমরা দেখতে পাচ্ছি এখন। আমরা যে সকলে ঐক্যবদ্ধভাবে একটা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে তাদের প্রতিবাদ করব, এই ইমানের জোরটুকু আমরা জনগণের মধ্যে লক্ষ্য করছি না। এটা আমাদের জন্য খুবই খুবই দুঃখজনক, আফসোসের, লজ্জার একটা কারণ। আগামীকাল বাইতুল মোকাররমে জুমার নামাজের পরে ইনশাআল্লাহ তাআলা গত জুমার ন্যায় বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হয়েছে। আপনাদের পক্ষে যাদের বাইতুল মোকাররমে জুম্মা পড়ার জুম্মা পড়ার ইচ্ছা আছে বা চেষ্টা থাকবে, তারা অবশ্যই এই বিক্ষোভ সমাবেশে শরীক হবেন ইনশাআল্লাহ। আমরা শান্তিপূর্ণ সমাবেশ করতে চাই, আমরা কখনোই উগ্রতার কোনো পথে যেতে চাই না। আমরা রাষ্ট্রকে এটা বোঝাতে চাই যে বাংলাদেশের মানুষ নব্বই ভাগ মুসলিমের দেশে কশ্চিনকালেও আল্লাহ এবং তার রসুলের শানে কটূক্তিকারীদের কোনো ছাড় নাই। এবং এটা এমন একটা ইস্যু, এমন একটা মাসালা, এমন একটা বিষয় যে বিষয় নিয়ে কোনো মুসলমানের ভিতরে কোনো ইখতিলাফ থাকার কথা নয়। অতএব আমরা সবার স্বতঃস্ফূর্ত একটা অংশগ্রহণ চাই, যাতে বর্তমান সরকার, প্রশাসন, রাষ্ট্র ব্যবস্থা এটা উপলব্ধি করতে সক্ষম হন যে বাংলাদেশের মাটিতে কাউকে যদি রাজনীতি করতে হয়, রাষ্ট্র চালাতে হয়, প্রশাসনকে ডিল করতে হয়, অবশ্যই ইসলামপন্থী মানুষদের আবেগ অনুভূতিকে মূল্যায়ন করেই করতে হবে। এর বাইরে যেই বিকল্প কোনো পথ পদ্ধতি অবলম্বন করতে চাইবেন, ইতিহাস সাক্ষী আছে তাদের কি অবস্থা হয়েছে। কেউ তো ছেড়ে চলে গেছে, কেউ তো পালিয়ে গেছে। তো এরপরে যদি এমন কোনো জালেম আবারও আত্মপ্রকাশ করে, মানে নতুন বোতলে যদি সেই পুরাতন মদ খাওয়ানোর চেষ্টা করা হয়, তখন এর পরের জেনারেশন হয়তো পালানোরও সুযোগ পাবেন না। অতএব এই ইস্যুগুলো নিয়ে আমাদের সবার সোচ্চার হওয়া উচিত। আল্লাহ পাক আমাদের সবাইকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান বজায় রেখে তার উপযুক্ত উম্মত হওয়ার তৌফিক দান করেন। আমরা যে তার উম্মত হয়েছি এর হকটা আদায় করার তৌফিক দান করেন। যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দেওয়া হবে, ওই জমিনের উপরে এর চেয়ে বড় কোনো ইস্যু থাকার কথা নয়। রাষ্ট্র, সংবিধান সংস্কার, নির্বাচন, অভ্যুত্থান, এই ইস্যুগুলো খুবই গৌণ ইস্যু। এগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানের সামনে কোনো মূল্য রাখে না। তাই যে ইস্যুগুলো নিয়ে আমরা এখন ব্যস্ত হয়ে আছি, ডাকাতি ইস্যু, চাঁদাবাজি ইস্যু, ছিনতাই ইস্যু, তারপরে অনেকে মানববন্ধন করছেন দেখলাম, রিক্সাওয়ালারা করছে, আনসাররা করছে, ঠেলাগাড়িওয়ালারা করছে, শাহবাগীরা করছে, বিভিন্ন ইস্যু আমরা দেখছি। তার মধ্যে নতুন রাজনৈতিক দল ঘোষণা করা হচ্ছে, এদিকে সংবিধান সংস্কারের কথা চলছে, প্রশাসন থেকে বিবৃতি দেওয়া হচ্ছে, আর্মি অফিসাররা কথা বলছেন, তারপরে ভারত ভারতীয় মিডিয়াগুলো আমাদেরকে নিয়ে অপতৎপরতা চালাচ্ছে, দেশে অনেক কিছুই হচ্ছে। কিন্তু এর এই সবগুলো ইস্যুকে যদি আপনি এক পাল্লায় রাখেন আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান ও মর্যাদার ইস্যুকে আরেক পাল্লা রাখেন, কশ্চিন কালেও দুইটা কখনো সমান হবে না। এই বিশ্বে এর চেয়ে বড় কোনো ইস্যু হতে পারে না। তো এই ইস্যুটাতেই আমরা দেখলাম, আফসোসের কথা, দুর্ভাগ্যের কথা যে আমরা সব মুসলিমরা এক কাতারে এসে প্রতিবাদ করতে পারলাম না, এখন পর্যন্ত পারি নাই। তো আমরা আমাদের জায়গা থেকে সবার প্রতি আহ্বান রাখবো এবং দাওয়াত দিব যে কিছু কিছু বিষয় আছে যে বিষয়গুলো নিয়ে মুসলিমদের মাঝে কোনো ইখতিলাফ নাই, মুসলিমদের মাঝে ছাড় দেওয়ার কোনো সুযোগ নাই। এর মধ্যে অন্যতম একটা ইস্যু হচ্ছে শাতেমে রাসূলের ইস্যু এবং আল্লাহকে গালি যারা দিবে, কটূক্তি করবে, এই শাহবাগী নর্দমার কীটদের ইস্যুগুলোকে আমাদের সামনে আনতে হবে এবং ঐক্যবদ্ধভাবে রাষ্ট্রকে চাপে রাখতে হবে, যাতে করে এই ব্যবস্থা, এই বিষয়গুলোর ব্যাপারে তারা ব্যবস্থা গ্রহণ করেন। আরো মারাত্মক বিষয় হচ্ছে যে মানুষগুলো এই ইস্যুগুলো তৈরি করছে, সেই মানুষগুলো বাংলাদেশের শিক্ষা বিভাগের সাথে সম্পৃক্ত। এটা আরো মারাত্মক বিষয়। যে মানুষগুলো আল্লাহকে গালি দিচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র নিয়ে কথা বলছে এবং ইসলাম ফোবিয়া ছড়াচ্ছে, ইসলাম বিদ্বেষ ছড়াচ্ছে, আমাদেরকে দাড়ি টুপিওয়ালা মানুষকে তারা মৌলবাদী বলে গালি দিচ্ছে। ওদের ভাষায় গালি, আমাদের ভাষায় এটা গর্বিত শব্দ। ওরা আমাদেরকে টিটকারি করছে তাওহীদি জনতা বলে, অথচ এইটা আমাদের কাছে একটা গর্বের শব্দ। ওরা আমাদেরকে বলছে ধর্মান্ধ, অথচ আমরা মৌলিকভাবে ধর্ম পালন না করতে পারলে পরিপূর্ণ মুসলিমই হতে পারবো না। সবচেয়ে মারাত্মক বিষয়টা হচ্ছে এই ধরনের মোনাফেকরা বাংলাদেশের অর্থনীতি, সংস্কৃতি, রাজনীতি এবং শিক্ষা বিভাগ নিয়ন্ত্রণ করছে। এটা হচ্ছে আমাদের সবচেয়ে দুর্ভাগ্যের জায়গা এবং আমাদের সবচেয়ে মানে হতাশার জায়গা এবং সবচেয়ে বেশি আক্ষেপের জায়গা এটা। বাংলাদেশে কি দাড়ি টুপিওয়ালা মানুষদের মধ্যে এমন কোনো যোগ্য মানুষ নাই যারা রাজনৈতিক অঙ্গনে পদচারণা রাখতে পারেন, অর্থনৈতিক বিভাগগুলো সামলাতে পারেন, ব্যবসা বাণিজ্য ঠিক করতে পারেন, ফাইন্যান্স ঠিক করতে পারেন, সংস্কৃতি ঠিক করতে পারেন, শিক্ষা ব্যবস্থাকে নিয়ন্ত্রণ করতে পারেন, এমন কি মানুষ আমাদের মধ্যে নাই? তাহলে কেন আমরা দেশের এই বড় বড় বিভাগগুলোর দায়িত্ব এমন সব কাফের, মুশরিক, মুরতাদ, মুনাফিকদের উপর ছেড়ে দিব যারা সরাসরি সে চেয়ারে বসে আল্লাহ বিরোধী কথাবার্তা বলবে এবং রাসূলের শানে কটূক্তি করবে? এই বিষয়টা তো আমাদের বুঝে আসছে না। আর যদি এমন হয় যে তাদের মধ্যে কিছু মানুষ এরকম অন্যায় করছে, তাহলে তাদেরকে কেন সিস্টেম থেকে বের করা হচ্ছে না? তাদেরকে কেন এই সিস্টেম থেকে বের করে শাস্তির আওতায় আনা হচ্ছে না? এটাই আমাদের দাবি।
ওখানে তাদেরকে সরিয়ে আপনারা যোগ্য মানুষদেরকে জায়গা দেন, এটাতে আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু কেন তারা এমন কিছু মানুষকে সে জায়গায় বসাবে যারা আমাদের সেন্টিমেন্ট নিয়ে খেলবে, আমাদের ইসলামের মৌলিক বিষয়গুলোকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করবে, আমাদের মন এবং মননে আঘাত করবে, আমাদের সফট কর্নারগুলোতে আঘাত করবে? এটা নিশ্চিত যে এটা উদ্দেশ্য প্রণোদিতভাবেই করা হচ্ছে, যাতে শান্তিপূর্ণ বাংলাদেশের মধ্যে তারা একটা উচ্ছৃঙ্খল অবস্থা সৃষ্টি করতে পারে। কারণ তারা খুব ভালো করেই জানে, বিদেশি যে শয়তানগুলো আছে এরা খুব ভালো করেই জানে, কিছু কিছু ইস্যুতে যদি বাঙালিকে, বাঙালি মুসলমানদেরকে, তাওহীদি জনতাকে একটু উস্কে দেওয়া যায়, তাহলে তারা যদি আবার আইন হাতে তুলে নেয়, তখন ওই ইস্যুটাকে কাজে লাগিয়ে তারা বিশ্বের বুকে এটা প্রতিষ্ঠা করতে চাইবে যে বাংলাদেশ একটা জঙ্গি রাষ্ট্র হয়ে গেছে। এটাই মূলত ওদের উদ্দেশ্য হয়। আমরা প্রতিবাদও করব, আমরা স্মারকলিপিও দিব, আমরা সমাবেশও করব, কিন্তু আমরা শান্তির পথ বেছে নেব। এরপরেও যদি তারা এই বিষয়গুলোর উপর কঠোর ব্যবস্থা গ্রহণ না করেন, তাহলে পরের পদক্ষেপ পরে নেওয়া হবে ইনশাআল্লাহ।